আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি অথবা আমার ফেসবুকে লাইভগুলো দেখেন, বিভিন্ন মতামত দিয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি শুধু আজকে আওয়ামী লীগের একজন একটা ছাত্র সংগঠনের কর্মী হিসাবে, ছাত্রলীগের কর্মী হিসাবে আজকে কথা বলতে আসি নাই। আমি আপনাদের সামনে এই ভিডিওটিতে কথা বলছি, ভিডিওটি তৈরি করছি, করেছি শুধু একজন মুক্তিযুদ্ধের পক্ষের নাগরিক হিসাবে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে। আমি আমার বিবেকের তাড়না থেকে কিন্তু আজকে এই ভিডিওটি করেছি। আমি আশা করি আমার হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, আমার বিবেকে যেই তাড়না দিয়েছে, প্রতিটি বাঙালিকে, বাঙালির হৃদয়ে তেমনি রক্তক্ষরণ হয়েছে, তেমনি আপনাদের বিবেক তাড়না দিয়েছে। সম্প্রতি এই একাত্তরের পরাজিত শক্তি আপনার পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী পরাজিত শক্তি এই দেশে কিছু মেটিকুলাস ডিজাইনের একটি অংশ হিসাবে যে বীজ বপন করে গিয়েছে, যে বীজ যে বীজ যে বীর্য রেখে গিয়েছিল, ঢুকিয়ে দিয়ে গিয়েছিল এই দেশে, যেই দূষিত রক্ত এই দেশে রেখে গিয়েছিল, সেই তাদের পাকিস্তানিদের পাকি বীজ যখন আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যেই বাঙালির রাখাল রাজা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলো এই দেশ এবং জাতির কল্যাণে, এই দেশ এবং জাতির মুক্তির জন্য জেল জুলুমের মাধ্যমে কাটিয়ে দিয়েছে এবং কি যার জীবনের সর্বোচ্চ ত্যাগ এই জাতির জন্য করে গিয়েছে, যেই জাতির সাথে যদি উনি বেইমানি করত, গাদ্দারি করত, তাহলে হয়তো বা উনি পাকিস্তানিদের আজকে প্রিয় পাত্র হিসেবে থাকতো। যারা সেই যে জাতির শ্রেষ্ঠ সন্তানকে, যেই সন্তানের জন্ম না হলে হয়তো বাংলাদেশ এত অল্প সময়ে বিশ বছরের মাথায় পাকিস্তানের শাসনের নামে শোষণের থেকে মুক্তি হয়তো না পেতে পারতো, হয়তো বাঙালিদের আরো অনেক অনেক শতাব্দী সময় পার করতে হতো এই পাকিস্তানিদের রোশানল থেকে, পাকিস্তানিদের এই অত্যাচার, নির্যাতন, নিপীড়নের, শোষণের শৃঙ্খল ভেঙে স্বাধীন জাতি হতে। তো সেই জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যখন যমুনা একটি টকশুতে যখন এই কুলাঙ্গার আজকে যার ছবিটা স্ক্রিনে দেখছেন, যে আমার যে হেডলাইনটি দেখছেন যে ভগবান নব্য রাজাকার শাহরিয়ার চন্দ্র দাস, এই তাকে একটি টাইটেল দিয়েছি। সে ভগবান কেন দিলাম, হয়তো সংখ্যালঘু সম্প্রদায়ের বা বন্ধুগণ আমার সাথে রাগ করতে পারেন। সে নিজে যেহেতু বলেছে ভগবান, তো এটা এই আলোচনা পরে করছি, আগে তার কথা বলছি। সে আরেকটা টকশুতে বলেছে যে মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগ করার কারণে তাকে অনেক বাজে একটি শব্দ ব্যবহার করেছে বঙ্গবন্ধুকে নিয়ে। এই জাতীয় কোলাঙ্গার, এই শাহরিয়ার, এই পাকি বীজ, এই জারজ সন্তান জারজ, এই শাহরিয়ার ভুয়া ব্যারিস্টার শাহরিয়ার, এই জামাতের নতুন আরেক নব্য রাজাকার জাতির শত্রু, সেই শাহরিয়ারকে এই জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। এবং আমি দাবি করছি যে আমার হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, আমার বিবেক যেই তাড়না দিয়েছে, এই জাতি এবং এই মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষ এই শাহরিয়ারদেরকে, এই কুলাঙ্গারদেরকে, এই নব্য রাজাকারদেরকে, যারা পাকিস্তানিদের পরাজয় এখনো মানতে পারে নাই, তার বাবার, তা এই পাকিস্তানিদের যারা তার মাকে পাকিস্তানিদের সাথে বিবাহ দিয়ে তার বাবা হিসাবে মেনে নিতে চায়, আমি তাদেরকে আজকে বাঙালি বলবো না, তাদেরকে আমি পাকিস্তানিদের জারজ সন্তান হিসেবে বলতে চাই। কারণ বাংলাদেশের সন্তান হলে, বাঙালির সন্তান হলে, মুক্তিযুদ্ধের সন্তান হলে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সন্তান হলে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের কোনো মানুষের যদি জন্মের হতো তাহলে সেই কথা বলতে পারতো না। আপনার দল মত নির্বিশেষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্থান হচ্ছে সকলের ঊর্ধ্বে। উনি ওনার আমার সাথে আপনার আওয়ামী লীগের সাথে বিএনপির বা অন্যান্য দলের রাজনৈতিক আদর্শগত হয়তো ভিন্নতা থাকতে পারে, কিন্তু জাতি গঠনের জন্য এই অবিসংবাদিত নেতার নেতৃত্বে এই জাতি স্বাধীনতা পেয়েছে, একটি লাল সবুজের পতাকা পেয়েছে, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছে, একটি জাতীয় সঙ্গীত পেয়েছে। সেই জাতির মহানায়ককে যখন জাতীয় গাদ্দার হিসেবে সে টকশুতে বলে, তখন এই কোলাঙ্গার এই শাহরিয়ারকে জোতাপেটা করা ছাড়া এই কোলাঙ্গার শাহরিয়ারদেরকে অচিরেই মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি যখন এই দেশে ঐক্যবদ্ধ হয়ে আবারও আরেকটি একাত্তরের মতন আরেকটি মুক্তিযুদ্ধে জয়লাভ করবে এবং এই একাত্তরের পরাজিত শক্তিকে চিরতরে তাদের বিষ দাঁত উপড়ে ফেলে, তাদের মূল উপড়ে ফেলে যখন তাদেরকে পরাস্ত করা হবে, তখন তাদেরকে জাতির মঞ্চ মুক্ত ফাঁসির মঞ্চে, জাতির আদালতে তখন কিন্তু তাদেরকে ফাঁসির কাস্টডিতে ঝুলানো হবে এবং তাদের এই অবৈধ, তাদের অবৈধ পিতা তাদের যেই মার সাথে পরক্রিয়া করেছে পাকিস্তানিরা, সেই তার মায়ের অবৈধ স্বামী, পরকীয়ার স্বামী পাকিস্তানিদের কাছে তাদেরকে পাঠিয়ে দেব। তাদের এই লাশ, তাদের এই বডি, এই স্বাধীন সার্বভৌমত্ব ত্রিশ লক্ষ শহীদের রক্তে কেনা, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কেনা এই পবিত্র ভূমিতে তাদের কেউ মাটিও দেওয়ার কোনো সুযোগ থাকবে না, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আপনাদের মাঝে। এবং কি আমি আশা করব যে এই আগামী যত এই দেশ এখন একটি ক্লান্তিকাল অতিক্রম করছে, সেই ক্লান্তিকাল থেকে পরিত্রাণ পেতে হলে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই একাত্তরের মানবতা বিরোধী পাকিস্তানি রাজাকার আলবদর আল শামস পাকিস্তানিদের প্রেতাত্মা সকলকে আরেকটি যুদ্ধ, মুক্তিযুদ্ধের মাধ্যমে পরাজয় করতে হবে। আগামীতে দেশের গণতন্ত্র ধারা অব্যাহত রাখতে হলে তাদেরকে কোনোভাবে এই দেশের রাষ্ট্র ক্ষমতার কোনো ন্যূনতম স্থানেও স্থান দেওয়া যাবে না। তাদেরকে সমূলে উৎপাত করে তাদের মায়ের যেই এই পরকীয়ার স্বামী, পরকীয়ার প্রেমিক পুরুষ ওই পাকিস্তানে তাদেরকে পাঠিয়ে দিতে হবে। সেই প্রত্যাশা রেখে সকলের কাছে এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।